যে নারী শূন্য পকেটে পাসে থাকে সেই নারী কিন্তু সাফল্যের শেষে স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে, ঠিক আমার এবং তোমাদের দাদাভাইয়ের মতো। তোমাদের দাদাভাই যখন শূন্য পকেট ছিল তখন থেকে যে আমি হাতটা ধরেছি একদম পূর্ণ পকেট পর্যন্ত কিন্তু একই সঙ্গে পথ চলেছি। অনেক ভালোবাসার মানুষকে দেখি পূর্ণ পকেটেতে ভালোবেসে হাত ধরবে, যখন তার পকেট শূন্য হয়ে যাবে পরিস্থিতির চাপে তখন তাকে ছেড়ে দিয়ে চলে যায়। হ্যালো এভরিওয়ান, আমি Ritu, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। জীবনটা আমার কেমন তাই না? একা একা সমস্ত কিছু করতে হয় নিজের জন্য। সত্যি কথা বলতে কি, চায়ের আসরে যদি 4-5 জনকে পাই তবে কিন্তু মনটা একদম ভরে ওঠে। কেউ আমার সঙ্গ দিক বা নাই দিক, ইউটিউব কিন্তু আমার সঙ্গ বেশ দেয় চায়ের আসরেতে। রান্না করতে যাব বলে হঠাৎ রান্নাঘরে গিয়ে দেখলাম এই নিচের জায়গাটাতে কাজ হচ্ছে। এই গরমের মধ্যে শ্রমিকরা সত্যি কত খাটে। অন্যান্য দিনের মতো আজও কিন্তু তোমাদের সাথে একটা স্পেশাল রান্না শেয়ার করব। এত সুন্দর এই রান্নাটা খেতে হয়েছিল একদম ধারণার বাইরে। আজকে রান্না করব বাঁধাকপি দিয়ে ডিমের একটি রেসিপি, যেই রেসিপিটা খেলে তোমরা একদম কষা মাংসের স্বাদকে ভুলে যাবে। বাঁধাকপিটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবার পর ছোট্ট ছোট্ট করে একদম জিরে জিরে করে আমি কুচি করে নিয়েছিলাম। এখানে গ্যাসের মধ্যে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম। ফ্রাই প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে বাঁধাকপিটা দিয়ে দিয়েছিলাম সিদ্ধ করবার জন্য। একটা সময় ডাল আলু ভাতে ভাত ছাড়া কিছুই রান্না করতে পারতাম না। আজকে দেখো বিশ্বের যে কোনো রান্না আমার কাছে যেন একদম ইজি লাগে। একটা বাটির মধ্যে আমি পেঁয়াজকে কুচি কুচি করে নিয়েছিলাম। এবার এর মধ্যে একটু লঙ্কা গুঁড়ি, একটু হলুদ গুঁড়ি আর নুন দিয়ে ভালো করে পেঁয়াজটাকে মাখিয়ে নেব। পেঁয়াজটাকে ভালো করে মাখানো কমপ্লিট হয়ে যেতে এর মধ্যে আমি দুটো ডিমকে ভেঙে ভালো করে ফেটিয়ে নেব। পরিবারের সংখ্যার মানুষ বেশি থাকলে তাহলে ডিমের পরিমাণটা একটু বেশি দিও। এবার সিদ্ধ করে রাখা বাঁধাকপিটা থেকে জল বার করে নিয়ে এই ডিমের মধ্যে দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। নতুনত্ব রান্না করতে এবং খেতে আমার এত পরিমাণ ভালো লাগে, তাই সবসময় আমি ট্রাই করি নতুনত্ব কিছু বানানোর জন্য। এখানে আমার ডিম বাঁধাকপিটা ফেটানো হয়ে গিয়েছিল। একটা প্লাস্টিকের বাটির মধ্যে অল্প তেল মাখিয়ে নিয়ে তার মধ্যে ফ্যাটানো বাঁধাকপি ডিমের মিশ্রণটা সুন্দর করে দিয়ে দিলাম। ইন্ডাকশানের মধ্যে গরম জল করতে বসিয়ে দিয়েছিলাম। তার মধ্যে একটা স্ট্যান্ড রেখেছিলাম। স্ট্যান্ডের উপরেতে আমি এই বাঁধাকপি ডিমের মিশ্রণটা বসিয়ে সুন্দরভাবে ঢাকা চাপা দিয়ে দিলাম।
দিলাম।
যতক্ষণে ওদিকে সিদ্ধ হচ্ছিল চট করে চলে গিয়েছিলাম স্নান করতে। স্নান টান করে এসে পুজো করা পুরো কমপ্লিট হয়ে গেছে।
আছে।
আজকে যেহেতু মঙ্গলবার তাই একটু তাড়াতাড়ি পুজোটা করবার সব সময় চেষ্টা করি। এই রান্নাটা আমি এতদিন লোকের ইউটিউবেতে দেখেছিলাম, আজ যখন বাড়িতে রান্না করে খেয়ে দেখলাম তখন বুঝতে পারলাম যে সত্যি এতটা টেস্ট ধারণার বাইরে।
প্লাস
প্লাস্টিক বাটির মধ্যে দিয়েছিলাম বলে কি সুন্দর দেখো একদম নির্দ্বিধায় বেরিয়ে এলো। এবার এটাকে আমি পিস পিস করে পনিরের মতো কেটে নেব। এই রান্না করতে পারা মেয়েটা কিন্তু খেতে এত পছন্দ করে, তবে সেটা একা একা না, আমার সব সময় মনে হয় তোমাদের দাদাভাইকে নিয়ে এত সুন্দর সুন্দর রান্নাগুলো ওকে যদি খাওয়াতে পারতাম। আর যখন তোমাদের দাদাভাই বাড়িতে আসে, এটা সেটা রান্না করে খাওয়াতে খাওয়াতে কখন যে সময় চলে যায়, আর যে স্পেশাল রান্নাগুলো থাকে সেগুলো রান্না করে খাওয়ানোই হয়ে ওঠে না। দেখেছো, আমি একদম তোমাদের বলতে ভুলে গেছি, কড়ার মধ্যে সাদা তেল দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যেতে ডিমের যে পিস পিস করে রাখা পনিরগুলো ছিল সেগুলোকে তেলের মধ্যে দিয়ে ডিপ ফ্রাই করে নেব। সত্যি কথা বলতে কি, আমাদের এই একঘেয়েমি জীবন থেকে যদি একটু রান্না বান্না করি তাহলে আমার মনটা ভীষণ ভালো লাগে। পনিরের পিসগুলো ভাজা হয়ে যেতে ওই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে আলু কুচিটাকে লাল লাল করে ভেজে নিলাম। লাল লাল করে ভাজা হয়ে যেতে তার মধ্যে আমি আদা, রসুন এবং পেঁয়াজের পেস্ট দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে যেতে এর মধ্যে থেকে তেল ছাড়া শুরু করে দিতে এর মধ্যে আমি হলুদ গুঁড়ি, লঙ্কা গুঁড়ি এবং জিরে গুঁড়ি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এইভাবে তোমরা একবার বাঁধাকপি রান্না করে খেয়ে দেখো, একদম অ্যাসিডিটিও হয় না আর খেতে কিন্তু অসাধারণ লাগে। মশলা কষানো কমপ্লিট হয়ে যেতে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণের জন্য ফোটাতে দিয়েছিলাম। আলুগুলো সিদ্ধ হয়ে যেতে এর মধ্যে ওই ডিমের পনিরগুলোকে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তবে সত্যি বলতে কি, এই গরমেতে বাঁধাকপি কিন্তু আমরা কেউই তেমন পছন্দ করি না, যেহেতু বাঁধাকপিটা শীতের একটা সবজি। আবার যদিও বাড়িতে বাঁধাকপি রান্না হয় তাহলে মাছের মাথা দিয়েই করে থাকি। তবে ডিম দিয়ে যদি তোমরা এইভাবে বাঁধাকপি একবার রান্না করে খেয়ে দেখো তবে সত্যি আমার কথা কিন্তু তোমাদের মনে পড়বে। ডিম বাঁধাকপি পনিরটাকে দিয়ে দিয়েছিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে তারপর আমি সার্ভিং বলে সার্ভ করে দিয়েছিলাম। তবে উপর থেকে আমি একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে দিয়েছিলাম, যার জন্য টেস্টটা কিন্তু একদম দ্বিগুণ হয়েছিল। এখন রান্না করব সয়াবিনের তেল ভাজা। তোমরা তো অনেকেই সয়াবিন খেয়ে থাকো, আলু দিয়ে নিশ্চয়ই ঝোল বানাও, তবে আমি কিন্তু আজকে সয়াবিনটাকে আলু দিয়ে ঝোল বানাই। পেঁয়াজ, আদা, রসুন দিয়ে ভালো করে কষিয়ে ওর মধ্যে সয়াবিনটাকে দিয়ে একটু কষিয়ে নেব। নিয়ে হলুদ গুঁড়ি, লঙ্কা গুঁড়ি দিয়ে অল্প জল দিয়ে শুকনো শুকনো বানাবো।
বাসন মাজা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন বসবো খেতে। ঘড়ি কাটা 3:30 বাজে। আজকে অনেকটা লেট হয়ে গেল, কারণ আজকে ছিল মঙ্গলবার। আর ওইখানে ওই যে দেখো আমার বজরঙ্গি পুজো করতে একটু দেরি হয়ে গেল, মঙ্গলবার একটু লেটই হয়ে যায়। আর এই যে দেখো শীতকালেতে এত সুন্দর রোদটা বিছানায় পড়ে না, গরমকালে ঠিক এরকম রোদটা পড়ে, তাহলে কীরকম গরমটা লাগে বলো। আর বেশিরভাগ সময় না আমার এই ঠাকুর ঘরটাতে শুতে খুব ভালো লাগে, কিন্তু এই গরম রোদটা এখানে পড়ে বলে আমি শুতে পারি না, তো এটাই হয়, কিছু করবার নেই। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই। আর তোমরা তো দেখলেই আজকে রান্না করেছি বাঁধাকপি দিয়ে আর ডিম দিয়ে একটা রেসিপি, আর ভাত আর সোয়াবিন আর কি ওই ভাজা ভাজা ঝাল ভাজা যেটাকে বলে। তো চলো তোমাদের দেখাই। বাঁধাকপি দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি, আর এখানে আছে সয়াবিনের ঝাল ভাজা, আর নিচেরটায় আছে ভাত। এই হলো আজকের লাঞ্চ। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
সারাদিনে বাড়ির কাজকর্ম করবার পর আমার সত্যি বলতে কি মনে হয় ছাদে গিয়ে একটু বসে নিজেকে সময় দিই।
যদিও বাড়ির মধ্যে থাকি, সকলে হয়তো বলবে দিদিভাই তুমি কি নিজেকে সময় দাও না? অবশ্যই নিজেকে সময় দিই, তবে সেটা ঘরের কাজের সঙ্গে সঙ্গে নিজেকে সময়টা দিই। তাই ভাবলাম ছাদে গিয়ে একটু বসে পরিবেশের সঙ্গে নিজেকে খাপ খাওয়াই।
যতই আমরা ভালো থাকি না কেন, তবু এই পরিবেশ দেখলে কিন্তু মনটা দারুণ হয়ে যায়। সবথেকে বেশি ভালো লাগে এই দূরটাতে দাঁড়িয়ে ওই দূরের পাহাড়গুলোকে অনুভব করতে। এর মতো অনুভূতি পৃথিবীর যেন মনে হয় আর কোনো প্রান্তে নেই।
দেখো
দেখো দেখো, আমি ঘরে বসে বসে সূর্য অস্ত যাওয়া দেখে ফেললাম। সূর্য অস্ত দেখতে বেশিরভাগ সময় দীঘাতেই খুব ভালো লাগে অনেকে বলে, কিন্তু আমার ছাদ থেকে এত সুন্দর দেখতে লাগে ধারণার বাইরে।
হঠাৎ
হঠাৎ করে জঙ্গল দেখে তোমরা ভয় পেয়ে গেলে নাকি? ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা তোমাদের দাদাভাই পাঠিয়েছিল। জঙ্গলের মধ্যে ডিউটি করতে গিয়েছিল যখন, তখনও দেখতে পেলো একটা ময়ূর বসে, তাই একটু ভিডিও করে পাঠিয়ে দিল। ময়ূর আমার এত পরিমাণে ভালো লাগে, যেমন শান্তশিষ্ট হয় তেমন সুন্দর দেখতে হয়, আর তার গোটা শরীরের এই যে পালকটা দেখতে আমার এত ভালো লাগে।
কি সুন্দর গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে দেখো, দেখে কি ভালো লাগছে তাই না? যদি এরকম ময়ূর পোষা যেত বাড়িতে, আমি সত্যি কথা বলতে কি তোমাদের দাদাভাইকে দিয়ে একটা ময়ূর আনিয়ে নিতাম।
এত সুন্দর দৃশ্য দেখিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।